প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ডিজিটাল পেমেন্টের এই যুগে একটি প্রশ্ন আমাদের মনে প্রায়ই ঘুরপাক খায়, গুগল পে কি অবশেষে আসছে বাংলাদেশে? যদি আসে তাহলে আমাদের জীবন কতটা সহজ হবে? আজকের ভিডিওতে আমরা এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। গুগল পে আসলে কি? প্রথমে যারা গুগল পে সম্পর্কে তেমন জানেন না তাদের জন্য একটু পরিষ্কার করে বলি। গুগল পে হলো গুগলের একটি ডিজিটাল ওয়ালেট এবং অনলাইন পেমেন্ট সিস্টেম। এর মাধ্যমে আপনি আপনার স্মার্টফোন, স্মার্ট ওয়াচ বা অন্য কোনো ডিভাইস ব্যবহার করে দোকানে, অনলাইনে এবং অ্যাপের মধ্যে দ্রুত ও নিরাপদ পেমেন্ট করতে পারবেন। শুধু পেমেন্টই নয়, এটি আপনার লয়ালিটি কার্ড, টিকিট এবং আরও অনেক কিছু ডিজিটাল আকারে সংরক্ষণ করতে পারে। বিশ্বের বহু দেশে এটি ইতিমধ্যেই খুব জনপ্রিয়। কিছুদিন থেকে অনলাইনে দেখছি গুগল পে নিয়ে নানান ভিডিও ভাইরাল হচ্ছে। আসল প্রশ্ন হলো, গুগল পে কি বাংলাদেশে আসছে? সত্যি বলতে এখনও পর্যন্ত গুগল বা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করা হয়নি। তবে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের ব্যাংকিং ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার আরও শক্তিশালী করার জন্য নিরলস কাজ করে যাচ্ছে। আমরা দেখছি বিকাশ, রকেট, নগদ এর মতো মোবাইল ব্যাংকিং সার্ভিসগুলো কিভাবে আমাদের দৈনন্দিন জীবনকে বদলে দিয়েছে। বিদেশি পেমেন্ট গেটওয়েগুলোর বাংলাদেশে প্রবেশ প্রক্রিয়া ও বেশি গতিশীল হচ্ছে। এই পরিস্থিতিতে গুগল পের মতো একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম আগমন সময়ের ব্যাপার মাত্র বলে মনে করছে অনেকেই। এর জন্য রেগুলেটরি ফর্ম, স্থানীয় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর সাথে পার্টনারশিপ এবং অবকাঠামোগত প্রস্তুতি দরকার। গুগল পে বাংলাদেশে এলে বাংলাদেশের মানুষ কি কি উপকার পাবে? গুগল পে যদি বাংলাদেশে আসে তাহলে আমাদের দৈনন্দিন জীবনে কি কি অসাধারণ পরিবর্তন আসতে পারে? চলুন দেখে নিই এর ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা। সহজ এবং দ্রুত পেমেন্ট। দোকানে গিয়ে আর ক্যাশ বা কার্ড বের করার ঝামেলা থাকবে না। শুধু আপনার ফোনটি নিন, এনএফসি টার্মিনালে ট্যাপ করুন আর হয়ে গেল পেমেন্ট। অনলাইনে কেনাকাটা বা অ্যাপে সার্ভিস নেওয়ার ক্ষেত্রেও এক ক্লিকেই পেমেন্ট করা যাবে, যা সময় বাঁচাবে এবং কেনাকাটাকে আরও সহজ করবে।
গুগল পে আপনার কার্ডের তথ্য সরাসরি মার্চেন্টকে দেয় না, এর পরিবর্তে একটি এনক্রিপ্ট টোকেন ব্যবহার করে। ফলে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও এতে ফিঙ্গারপ্রিন্ট, ফেস আইডি বা পিন দিয়ে পেমেন্ট অথেন্টিকেশন করার ব্যবস্থাও আছে, যা লেনদেনকে আরও নিরাপদ করে তোলে। গুগল পে প্রায়শ বিভিন্ন মার্চেন্ট বা ব্যাংকের সাথে মিলে আকর্ষণীয় ক্যাশব্যাক এবং ডিসকাউন্ট অফার দেয়। বাংলাদেশে এলে স্থানীয় ব্যাংক ও দোকানগুলোর সাথে মিলে নিশ্চয়ই এমন অনেক অফার চালু হবে, যা ডিজিটাল পেমেন্টকে আরও আকর্ষণীয় করে তুলবে। যদিও এটি প্রাথমিকভাবে নাও আসতে পারে, ভবিষ্যতে গুগল পে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রেও একটি ভূমিকা রাখতে পারে, বিশেষ করে যারা বিদেশে লেনদেন করেন বা বিদেশি অনলাইন প্ল্যাটফর্মে কেনাকাটা করেন তাদের জন্য। গুগল পের আগমন নিঃসন্দেহে একটি ইতিবাচক দিক, তবে এর কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। দেশে এনএফসি পেমেন্টের জন্য প্রয়োজনীয় টার্মিনালের সংখ্যা এখনও সীমিত, এটি বাড়াতে হবে। বাংলাদেশ ব্যাংক এবং সরকারের পক্ষ থেকে দ্রুত এবং কার্যকর রেগুলেটরি ফ্রেমওয়ার্ক তৈরি করা প্রয়োজন। গুগল পে বাংলাদেশে এলে তা নিঃসন্দেহে ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে একটি বড় অপেক্ষক হবে। এটি কেবল পেমেন্ট পদ্ধতিকে সহজ করবে না, বরং ডিজিটাল অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। আমরা আশাবাদী যে খুব শীঘ্রই আমরা গুগল পের মতো বিশ্বমানের ডিজিটাল পেমেন্ট প্ল্যাটফর্ম বাংলাদেশে ব্যবহার করতে পারব। আপনারা কি গুগল পের জন্য অপেক্ষা করছেন? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।